জীবন যায় তাও যাব। এই বাঙালি জাতিকে বাঙালির ইতিহাসের মধ্যে, পৃথিবীর ইতিহাসে আমি সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে বাঙালি জাতিকে দেখতে চাই। কিন্তু সোনার ভাইয়েরা আমরা কিভাবে রাখবো? আজকের শিক্ষার্থীরা, আজকের প্রজন্মই আগামী প্রজন্মের ভবিষ্যৎ। সুতরাং প্রথম থেকেই সত্য জ্ঞানের অনুশীলন করতে হবে, সত্য সুপথে চলতে হবে। ভাইয়েরা আমার, আমরা অনেক কিছুই জানি, অনেক কিছু অর্থ জানি না। সাধারণ অর্থ থাকে, ভাবার্থ অর্থ থাকে। সেই জন্য আল্লাহ পাক পাক কোরআনে বলেছেন, নিশ্চয় চিন্তাশীল ব্যক্তিদের জন্য রহিয়াছে নিদর্শন। চিন্তা করলে আপনিই প্রেমে পড়বেন, চিন্তা করলে আপনি জ্ঞানী হবেন, চিন্তা করলে আপনি গুণী হবেন। তো আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আজকে এই পর্যন্ত বলেই শেষ করছি। আমার বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তবে সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহু আকবার।